অ্যান্ড জেমস্টোনসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রাজিলের একটি অত্যন্ত সুন্দর এবং বিরল রত্নপাথর, এমেট্রিন। এই পাথরটি দেখতে যেমন সুন্দর, এর গুণগত মানও অসাধারণ। ভিডিওতে আপনারা যে আংটিটি দেখছেন, তাতে ৮.৬০ ওজনের একটি চমৎকার এমেট্রিন পাথর ব্যবহার করা হয়েছে, যা ব্রাজিলের খনি থেকে সরাসরি সংগৃহীত। এই বিশেষ পাথরটি আমাদের এক সম্মানিত কাস্টমারের অর্ডারে কাস্টমাইজড ডিজাইনে তৈরি করা হয়েছে এবং মিশ্র ধাতুতে বাঁধানো হয়েছে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন মানের মুক্তাসহ রুবি, নীলা, পান্না, পোখরাজ, গোমেদ, প্রবাল সকল প্রকার অরিজিনাল রত্নপাথরের বিশাল কালেকশন আছে। আপনারা আমাদের শোরুমে এসে নিজেদের পছন্দমতো রত্নপাথর বেছে নিতে পারেন এবং আমাদের অভিজ্ঞ কর্মীরা আপনাদের সাহায্য করার জন্য আমাদের অরিজিনাল রত্নপাথরের কালেকশন দেখে মুগ্ধ হবেন এবং আপনাদের পছন্দের রত্নপাথরটি খুঁজে পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন GEMS JEWELLERS and জেমস স্টোনসের শোরুমে। আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন।